আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন চাঁদপুর মাছঘাট থেকে সরাসরি সম্প্রচার। আজকে আমাদের চাঁদপুর মাছঘাটে ইলিশ তো একেবারেই নাই বললেই চলে, তবে নদীর পাঙ্গাস আছে অ্যাভেলেবেল। নদীর পাঙ্গাস যারা পছন্দ করে নিতে পারেন। পাশাপাশি নদীর কাতল মাছ, নদীর কাতল মাছ পাবেন ইনশাল্লাহ। তো যারা যারা ইলিশ বা নদীর পাঙ্গাস পছন্দ করেন আজকের জন্য অর্ডার করতে পারেন। অনেকগুলো নদীর পাঙ্গাস জেলেদের জালে আটকা পড়েছে, প্লাস নদীর কাতল ধরা পড়ছে। তো বিশাল বিশাল নদীর পাঙ্গাস মাছ যারা নিতে চান, দামও কম আছে আজকে, যেহেতু নদীর পাঙ্গাস আজকে বেশি, অন্যান্য সময় 1100-1200 টাকা রেট থাকে, আজকে অনেকটাই কম রেটে পাবেন আজকে নদীর পাঙ্গাসগুলো। যেহেতু অন্যান্য যে কোনো দিন তুলনায় আজকে নদীর পাঙ্গাস একটু বেশি পরিমাণে আমরা পাচ্ছি, এই জন্য দামও কম। নদীর কাতলও আছে, যারা নিতে চান জানাতে পারেন ইনশাল্লাহ। তবে বাজার পরিস্থিতির এতই বাজে অবস্থা যে পর্যাপ্ত ইলিশ নাই, যেগুলো আছে সেগুলোরও অনেক দাম। এই হচ্ছে আজকের এই মুহূর্তের বাজার। তো আপনারা যারা মাছ প্রেমী আছেন, যারা বিভিন্ন রকম মাছ যারা পছন্দ করেন, আজকের জন্য আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন।
এই ডাক নেই, কিনে আনছি আমরা, আমরা কি ডাক কিনে না বেচছি? এই ডাকের তুমি কিনে আনছি।
আজকে আমাদের এখানে আপনারা দেখতে পাবেন যে 5টা ইলিশ আছে এখানে, 1 কেজি প্লাস, 1 কেজি প্লাস মানে 1200-1300 গ্রাম বা 1.5 কেজির কাছাকাছি এরকম সাইজের 5 পিস ইলিশ আছে। এখানে 700 গ্রাম, 800 গ্রাম, 600 গ্রাম সাইজের মাছ আছে। এখানে একটু ছোট আছে 500 গ্রাম সাইজের মাছ। নদীর রিটা মাছ আছে এখানে, নদীর রিটা মাছ অনেকেই পছন্দ করেন, নিতে পারেন। এখানে আছে আপনার 700 গ্রাম সাইজের মাছ, এখানে আছে 900 গ্রাম 1 কেজি সাইজের মাছ।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নদীর পাঙ্গাস আছে বিশাল বিশাল সাইজের, এগুলো প্রায় 14-15 কেজি সাইজের মাছ, এক একটা মাছ প্রায় 13 কেজি 14 কেজি এরকম সাইজের। এখানে ছোট আছে। তো নদীর পাঙ্গাস স্পেশালি যারা নদীর পাঙ্গাস চান তারা যোগাযোগ করেন। আর দেখেন পুরো ঘাট ফাঁকা, ইলিশ নাই, ইলিশ নাই। আপনারা অনেকে ইলিশ নিতে চান কিন্তু ইলিশ আমরা দিতে পারতেছি না, কারণ জেলেরাই পাচ্ছে না ইলিশ, আমরা কিভাবে পাবো? জেলেরা পাচ্ছে না, বাজারে আসতেছে না, আর বাজারে না থাকলে আমরা আপনাদেরকে দিতে পারি না। এই হচ্ছে আজকের বাজার পরিস্থিতি, আজকের বাজার ঘাট।
আহামরি বড় ঝামেলা না, এত বিশাল বড়
মিক্স মাছ আছে অনেক সুন্দর, কিন্তু ইলিশ নাই আজকে, শুধু পাঙ্গাস আর পাঙ্গাস, পাঙ্গাস আর পাঙ্গাস। আল্লাহ জানে যে কেন হঠাৎ করে ইলিশের সরবরাহ কমে গেল, জেলেরা পর্যাপ্ত ইলিশ পাচ্ছেন না।
নিয়েন, তাকে নিয়েন।
এখানে প্রায় 1400 গ্রাম 1500 গ্রাম এরকম সাইজের মাছ আছে। এই সাইজের মাছের যদিও দাম বেশি, তারপর আছে আজকে স্টকে, যারা নিতে চান নিতে পারেন
এবার আমরা বাগান
ইনশাল্লাহ। যারা এরকম বড় সাইজের মাছ নিতে চান আছে, মোটামুটি 6-7 পিস দেওয়া যাবে। আর এখানে আছে মোটামুটি 900 গ্রাম 1 কেজি সাইজের মাছ,
12-13 পিস আছে।
12-13 পিসের মতো আছে, দেওয়া যাবে। এখানে একটু ছোট সাইজের মধ্যে বাগদা চিংড়ি আছে, এগুলো চাষের বাগদা চিংড়ি, যাদের লাগবে জানাবেন। এই পুরো ঘাট আপনারা দেখতেছেন মাছের কত সংকট। এই মাছের সংকটের কারণেই মূলত মাছের দামগুলো বেশি। তো সম্মানিত গ্রাহক, স্টকে পাঙ্গাস আছে অ্যাভেলেবেল, যাদের পাঙ্গাস মাছ লাগবে সবাই জানাবেন। নদীর পাঙ্গাস আর ইলিশ খুব কম আছে, দামও বেশি। এখানে খুব সুন্দর মাছ আছে, খুব সুন্দর মাছ আছে, যাদের লাগবে জানাবেন। নদীর কাতল আছে, নদীর পাঙ্গাস আছে, বোয়াল আছে, সবজি চিংড়ি আছে, বিভিন্ন রকম মাছ আছে মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে চাষের চিংড়ি মাছ। অনেকে আপনারা যারা 20-25 পিসে বা 30 পিসে কেজি চান, এরকম সাইজ চাষের চিংড়ি পাওয়া যাবে। আর একটু বড় আমরা দিতে পারবো। আর এগুলো হচ্ছে নদীর ডিমা চিংড়ি, আমাদের অর্ডার আছে, রাখতেছে যে নদীর ডিমা চিংড়ি একদম ফ্রেশ।
বালা নদী 24,000 কয় দিই না।
ছোট ইলিশ আছে, ছোট ইলিশ যারা নিতে চান জানাবেন, 3 পিসে কেজি। নদীর পাঙ্গাস আছে। সিলেট থেকে যুক্ত হলাম, ধন্যবাদ ভাই, সিলেট থেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ, শুক্রিয়া। যদি ইলিশ লাগে জানাবেন। আমাদের চাঁদপুরের রূপাল ইলিশ দেখেন কত চমৎকার। আপনারা তো বিভিন্ন জায়গা থেকে ইলিশ কিনেন, সেগুলোও ইলিশ। আর আমাদের পদ্মা মেঘনার যে ইলিশগুলো পায় জেলে ভাইরা, সেগুলো দেখেন কত চমৎকার, একদম চওড়া চ্যাপটা, হ্যাঁ কি সুন্দর কালার, হ্যাঁ, তো এই যে বৈশিষ্ট্য সুন্দর, এগুলো ইনশাল্লাহ আমাদের চাঁদপুরের মাছেই সম্ভব, পদ্মা মেঘনার মাছেই সম্ভব। তো মাছ আছে স্টকে, অল্প কিছু মাছ আছে, যারা নিতে চান সবাই জানাবেন ইনশাল্লাহ। নদীর রিটা মাছ আছে, লাগলে বলবেন, এবং পাঙ্গাস, বোয়াল ইত্যাদি আছে, যাদের লাগবে সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ফেসবুক পেজ চাঁদপুরের ইলিশ.com, আমাদের ইউটিউব চ্যানেল ব্র্যান্ডিং চাঁদপুর ইলিশ, সবাই দেখবেন ইনশাল্লাহ, যুক্ত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।